সুপ্রিয় দর্শক, আপনাদেরকে Bangladesh Kantha স্টুডিও থেকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনার জন্য উপস্থিত হয়েছি। আর বিষয়টি হচ্ছে সংসদ সদস্য এমপি আনারের হত্যার পর তার হাড় থেকে মাংস আলাদা করা হয়েছিল এবং সেই হাড়ের থেকে মাংস আলাদা করা মাংসে হলুদ মিশিয়ে দুটি ব্যাগে করে নির্ধারিত বিভিন্ন জায়গায় এই হাড়ের ব্যাগ সহ মাংসের ব্যাগ সহ ব্যাগগুলি তাদেরকে ফেলে দেওয়া হয়েছিল বিভিন্ন জায়গায়। সুপ্রিয় দর্শক, কিছু তথ্য আপনাদেরকে একটু আগেই জানিয়ে রাখি। সেটি হলো, আপনারা নিশ্চয়ই অবগত হয়েছেন, গত কয়েকদিন আগে ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার তিনি কলকাতায় চিকিৎসার জন্য গিয়েছিলেন। সেখানে গিয়ে তিনি নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন এবং এই হত্যাকাণ্ড ঘটানোর পরে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসছে যে এখানে হত্যাকাণ্ড সংগঠিত যেখানে হয়, সে সংগঠিত হত্যাকাণ্ডের পর একটি চক্র, যে চক্রটি হত্যাকাণ্ড ঘটিয়েছিল, তারা আনারের মৃতদেহ থেকে হাড় থেকে মাংস আলাদা করেন। প্রথমে তারা চামড়া ছাড়িয়ে নেন এবং চামড়া ছাড়িয়ে নেওয়ার পরে হাড় থেকে মাংস আলাদা করে নেন এবং হাড়ের থেকে মাংস আলাদা করা যেটুকু মাংস, সেই মাংসের মধ্যে হলুদ রং মিক্স করে তারা দুটি ব্যাগে ভরেন এবং সেই দুটি ব্যাগকে তারা নিজেরা ক্যারি করে অন্য বিভিন্ন বিচ্ছিন্ন জায়গায় ফেলে দেন, যেন তার মরদেহ কখনোই খুঁজে না পাওয়া যায়। এর পেছনে যদি আমরা একটু ফিরে তাকাই, তাহলে আমরা দেখতে পারি যে এখানে কলকাতাতে একটা ছক করেই এমপি আনোয়ারুল আজিম আনারকে নেওয়া হয়েছিল এবং সেখানে একজন মেয়েকে কাজে লাগানো হয়েছিল ফাঁদ হিসেবে ব্যবহার করার জন্য এবং তাকে কাজে লাগিয়ে সেইভাবেই তাকে বাংলাদেশ থেকে কলকাতায় চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় এবং সেখানে গিয়ে ২৫শে এপ্রিল একটি বাসা ভাড়া করা হয়। যে খুনি চক্র তারাই বাসাটা ভাড়া করে এবং ৩০শে এপ্রিল সে বাসায় এমপি আনোয়ারুল আজিম ওঠেন এবং তার সঙ্গে তিনজনকে উঠতে দেখা যায়, এর মধ্যে দুজন পুরুষ, একজন মহিলা। এরপরে সেই ফ্ল্যাটে নির্মমভাবে তাকে হত্যা করা হয় এবং হত্যার আগে কিছু কিছু বিষয় তথ্য আপনারা হয়তো পত্রপত্রিকার মাধ্যমে জেনেছেন, তারপর আমি একটু আবার করে বলছি। সেটা হলো, তাকে গত ৩ মাস ধরে তাকে হত্যার জন্য পরিকল্পনা করা হচ্ছিল। প্রথমে পরিকল্পনা করা হয়েছিল ঢাকার মাটিতে তাকে হত্যা করার জন্য, কিন্তু খুনি চক্র দেখল যে এখানে যদি তাকে হত্যা করা হয় তাহলে সহজেই তারা ধরা পড়ে যাওয়ার চান্স আছে। সেজন্য তারা দেশের মাটিকে প্রিফার না করে বিদেশের মাটিকে বেছে নেয় এমপি আনারকে হত্যা করার জন্য।
দীর্ঘ পরিকল্পনার অংশ হিসাবে এই হত্যাকাণ্ড এটি দুদেশেরই গোয়েন্দা সংস্থা এবং আইনশৃঙ্খলা বাহিনীর তদন্তের পরিপ্রেক্ষিতে বেরিয়ে এসেছে এবং এটি প্রমাণ হয়েছে যে হত্যাকাণ্ড যারা ঘটিয়েছেন তাদের সঙ্গে আসলে কি কারণ আছে সেটা আসলে এই মুহূর্তে পরিষ্কার না হলেও যে আর্থিক লেনদেনের বিষয় থাকতে পারে সেটাই পরিষ্কার বলা যাচ্ছে। এখানে রাজনৈতিক কোনো সংশ্লিষ্টতা রয়েছে বলে এখনও পর্যন্ত কোনো সুস্পষ্ট প্রমাণ পাওয়া যায়নি। তবে একটা বিষয় এখানে লক্ষণীয় যেটা, সেটা হলো যে যখন কলকাতার সে বাড়িতে হত্যাকাণ্ড সংগঠিত করার পরিকল্পনা করা হয়, সেখানে তিনজন লোককে হায়ার করা হয়। সেই ডিবি পুলিশের তথ্য অনুযায়ী তিনজনের নাম হচ্ছে জিহাদ, জাহিদ ও সিয়াম। এরা বাংলাদেশি নাগরিক এবং তারা ওখানে একজন মেয়েকে তারা বিশেষভাবে ব্যবহার করেছেন এবং এই মেয়েটার মাধ্যমেই এমপি আনারকে সহজে সেখানে নেয়ার চেষ্টা করেছেন এবং এমপি আনারও সেই ফাঁদে পা দিয়ে সেই ফ্ল্যাটে উঠেছেন। তবে এখানে একটা বিষয় হচ্ছে কি যে হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড বলে যিনি খ্যাত আখতারুজ্জামান শাহীন, তিনি মূল পরিকল্পনাটা করেছেন এবং তার করা ছক অনুযায়ী হত্যাকাণ্ডটা সংঘটিত হয়েছে। আমরা আখতারুজ্জামান শাহীনের সম্বন্ধে যতটুকু জানি, তার গুলশানে একটি বাড়ি রয়েছে এবং বসুন্ধরার একটি বাড়ি রয়েছে। প্রথমে গুলশান এবং বসুন্ধরার বাড়ির আশেপাশে কোথাও হত্যাকাণ্ড ঘটানো যায় কিনা সে পরিকল্পনা করা হয়েছিল। পরে তিনি এই পরিকল্পনা থেকে সরে আসেন। পরে তার নির্দিষ্ট ছক অনুযায়ী কলকাতা হত্যাকাণ্ড সংগঠিত করা হয়েছে। কিন্তু প্রথমে মনে করা হয়েছিল যে ভারতের মাটিতে ভারতীয় কোনো সন্ত্রাসী চক্র এই হত্যাকাণ্ড ঘটিয়েছেন কিনা, কিন্তু আসলে দুই দেশের আইনশৃঙ্খলা বাহিনীর তদন্তের পরিপ্রেক্ষিতে জানা যায় ভারতের জনগণের বা সন্ত্রাসী চক্রের কোনো রকম সংশ্লিষ্টতা এই হত্যাকাণ্ডের সঙ্গে পাওয়া যায়নি। বরং বাংলাদেশ থেকে যারা গিয়েছেন তারা হত্যাকাণ্ড সংগঠিত করে এবং হত্যাকাণ্ড ঘটানোর পরে এমপি আনারের মরদেহ দুটি ব্যাগে করে খণ্ড বিখণ্ড করে বিচ্ছিন্ন জায়গায় ফেলে দিয়ে নিশ্চিতভাবে ঘটনাটি ধামাচাপা দেওয়ার উদ্দেশ্যে তারা দেশে ফেরত আসেন। দেশে ফিরে আসার পরে তাদের মধ্যে কয়েকজন গ্রেফতার হয়েছেন এবং এই তথ্য যে গ্রেফতারের তথ্য এবং মাস্টারমাইন্ড যে আখতারুজ্জামান শাহীন, তাকে যে গ্রেফতার করার প্রক্রিয়া চলছে, এটি গোয়েন্দা প্রধান হারুনুর রশিদ জানিয়েছেন এবং তিনি বলেছেন দুই দেশের আইনশৃঙ্খলা বাহিনীর সমন্বয়ে এই ঘটনাটি তদন্ত চলছে। আশা করা যাচ্ছে যে খুব শিগগিরই এ ব্যাপারে প্রয়োজনীয় সকল তথ্য সংগ্রহ করা সম্ভব হবে এবং যারা মূল মাস্টারমাইন্ড, যারা কাজ করেছেন, তাদের যারা বাকি আছেন, গ্রেফতারের বাইরে রয়েছেন, তাদেরকেও গ্রেফতার করা সম্ভব হবে।
সুপ্রিয় দর্শক, আমরা প্রতিদিনই Bangladesh Kantha স্টুডিও থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করে থাকি। আপনারা যদি আমাদের আলোচনার সঙ্গে থাকতে চান, তাহলে Bangladesh Kantha YouTube channel subscribe করে আমাদের সঙ্গে থাকতে পারেন।